প্রিয় দর্শক, রবীন্দ্র সরোবরে যেন এক গাছের আসর বসেছে। মায়া অরণ্য কেন্দ্রিক আয়োজিত 3 দিন ব্যাপী এক গাছের উৎসব চলছে রবীন্দ্র সরোবরে। এই জন্য রীতিমতো অবাক করা কাণ্ড। আমরা রবীন্দ্র সরোবরে দেখি বিভিন্ন সাংস্কৃতিক উৎসব কিংবা যে গানের আসর বসে, সেই গানের আসর। এখন আমরা দেখতে পাচ্ছি রীতিমতো এখানে একটা গাছের মহড়া বসেছে, যেখানে 90 প্রজাতির গাছ রয়েছে আর প্রতিটি গাছ মাত্র 30 টাকা পাওয়া যাচ্ছে। আপনাদেরকে পুরো বিষয়টা দেখাবো এবং জানাবো যে প্রতিটি গাছ এবং 90 প্রজাতির গাছের মধ্যে কী কী রয়েছে, আউটডোর ইনডোর সকল গাছ নিয়ে, এবং মায়া অরণ্যের যে সংগঠনের এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, আমরা তাদের সাথে কথা বলবো, পুরো বিষয়টি আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে পুরো বিষয়টি দেখানো যাক। প্রথমে যদি আপনাদেরকে দেখাই যে ইনডোর গাছগুলো, ইনডোর গাছের মধ্যে রয়েছে যেমন অগ্নিশ্বর গাছ, দেখতে পাচ্ছি যে খুবই চমৎকার সকল ইনডোর গাছ রয়েছে। এছাড়া আমরা আরও কিছু গাছ দেখাবো। আমরা দেখতে পাচ্ছি যে টমেটো গাছ পর্যন্ত রয়েছে, যেখানে আমরা আরও চমৎকার চমৎকার গাছগুলো দেখাবো, যেগুলো স্বাভাবিকভাবে অন্য নার্সারিতে গেলে আমরা বেশি দামে কিনতে হয়, কিন্তু এখানে প্রতিটি গাছ মাত্র 30 টাকা পাওয়া যাচ্ছে। রীতিমতো একটা অবিশ্বাস্য কাণ্ড বলা যেতে পারে। খুবই চমৎকার সকল গাছ আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক, আমরা ঘুরে ঘুরে প্রতিটি গাছ আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আরও কিছু গাছ আপনাদেরকে দেখাবো যেগুলো ফুল গাছ। আমরা দেখতে পাচ্ছি যে মালবেরি থেকে শুরু করে সেলসিয়া অসংখ্য প্রজাতির গাছ রয়েছে। খুবই চমৎকার চমৎকার গাছ মাত্র 30 টাকায়। এ সকল গাছ যদি আমরা অন্যান্য নার্সারিতে কিনতে যাই, দেখব যে এখানের তুলনায় কয়েক গুণ বেশি দাম দিয়ে কিনতে হয় এই সকল গাছ। আমরা রীতিমতো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে অসংখ্য মানুষ গাছ নিচ্ছে নিজের মতো করে, নিজের পছন্দের সকল গাছ এবং সে সকল গাছ টপ করে নিচ্ছে। আমরা পুরো বিষয়টা আপনাদেরকে একটু যদি দেখায়, দেখব যে রীতিমতো বলা যায় চমৎকার একটি আয়োজন করেছে মায়া অরণ্য। চমৎকার আয়োজন, গাছের আয়োজন বা গাছের উৎসব কিংবা আসর বলা যেতে পারে। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো মায়া অরণ্যের ফাউন্ডার হাসান পারভেজ ভাইয়ের সাথে। আমরা জানতে চাইবো যে ওনার যে মায়া অরণ্য এবং ওনারা গাছ ছাড়া আরও কী কী নিয়ে কাজ করেন, পুরো বিষয়টি আমরা ওনার কাছ থেকে জানবো।
অ্যাকচুয়ালি আমরা গাছ ছাড়াও পথ শিশু, অসহায়, দুস্থ মানুষ নিয়েও কাজ করি। আমাদের গাছের এই বিষয়টা মূলত আসছে আমরা
ঠিক আছে, আবার।
আমার নাম মোহাম্মদ হাসান পারভেজ। অ্যাকচুয়ালি মায়ারণ্য যে সংগঠনটা ছিল, এই সংগঠনটা আমরা কি গাছ লাগানো, মানুষকে গাছের প্রতি লাগানোর প্রতি উদ্যুক্ত করার জন্য আমরা তৈরি করেছি। এই জিনিসে আমার আশা, অ্যাকচুয়ালি আমার খুব কাছে একজন মানুষ, সে গাছ লাগাতে খুব পছন্দ করে, তার থেকে শিখে আমি এই গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি। এখান থেকে আমরা মূলত এখানে আসছি। তো আমাদের কাজটা হলো, আমরা ঢাকা শহরে এমনি অনেক গাছ কম, আমরা স্বল্প মূল্যে গাছগুলো দিয়ে মানুষকে গাছ লাগানোর প্রতি আগ্রহ সৃষ্টি করি, যাতে তারা বেশি বেশি পরিমাণে গাছ লাগায়।
আর আমরা গাছ লাগানো ছাড়াও আমরা দুস্থ মানুষ, পথশিশু এসব নিয়েও কাজ করছি। তাছাড়া বিভিন্ন দুর্যোগে যখন মানুষরা অসহায়, মানুষগুলোকে সাহায্য করার জন্য আমরা চেষ্টা করি সবসময়। মূলত এটা আমাদের উদ্দেশ্য। আমাদের 3 দিন ব্যাপী মেলা হওয়ার কথা ছিল, বাট আমাদের পারমিশনজনিত কারণে আমরা 2 দিন, মানে আজকে শেষ দিন, কালকে শুরু হয়েছিল। আর বাকি যে বিষয়গুলো, ওগুলো আমরা আমাদের পেজ, মায়াঅরণ্যের যে পেজ ছিল, পেজের মাধ্যমে আমরা জানিয়ে দিই। মূলত আজকে আমাদের শেষ দিন। আর মূলত আমরা অনেক মানুষ মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে যারা গাছ লাগাতে চায়, কিন্তু গাছের ঊর্ধ্বমুখী দাম হওয়ার কারণে তারা গাছ লাগাতে পারে না। সেজন্য আমরা স্বল্প মূল্যে ৩০ টাকার বাজেটের মধ্যে নিয়ে আসি, যারা নিম্ন আয়ের বা মধ্যবিত্ত আয়ের মানুষ আছে তারা যাতে কম বাজেটের মধ্যে গাছগুলো লাগাতে পারে, তারা যাতে শখগুলো পূরণ করতে পারে। সেজন্য আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে আমরা স্বল্প মূল্যে গাছগুলো বিতরণ করে থাকি।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন মায়া অরণ্যের যে ফাউন্ডার রয়েছে উনি বললেন যে ওনাদের আয়োজন নিয়ে চমৎকার একটি আয়োজন করেছেন রবীন্দ্র সরোবরে। এখানে সবার কথা চিন্তা করে ৯০ প্রজাতির গাছ রেখেছেন, যেখানে প্রতিটা গাছ মাত্র ৩০ টাকা। অবশ্যই এই আয়োজনটা আমাদের প্রশংসা করতেই হয়। আমরা আশা করব মায়া অরণ্য তাদের এই গাছ নিয়ে, গাছ প্রেমীদের নিয়ে আরও এগিয়ে যাবেন, ওনাদের কাছ থেকে আরও ভালো ভালো কাজ আমরা পেতে পারবো। আর আপনারাও বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছকে ভালোবাসবেন, কারণ গাছ আমাদের পরিবেশের বন্ধু, মানে আমাদের বন্ধু। সবাইকে অসংখ্য ধন্যবাদ।